সুপ্রিয় দর্শক শ্রোতা, জেলখানায় কত মাসে বছর এই বিষয়ে রয়েছে নানান কল্পকথা। কেউ বলেন জেলখানায় নয় মাসে বছর, আবার কেউ বলেন আট মাসে। কেউ কেউ আবার এমনও বলেন জেলখানায় বারো ঘন্টায় ধরা হয় একদিন, চব্বিশ ঘন্টায় দুই দিন, সেই হিসাবে ছয় মাসে বছর। কিন্তু বিষয়টা আসলে কি? জেলখানায় আসলে কত মাসে বা কত দিনে গোনা হয় বছর? তিনশো পঁয়ষট্টি দিন না তার চেয়ে কম? কম হলে কতদিন কম? আর তিনশো পঁয়ষট্টি দিনের কম হলে কেনই বা এমনভাবে দিন গোনা হয় জেলখানায়? জি দর্শক, এই কল্পকাহিনীর বিষয়ে যথাযথ আইনগত অবস্থান সম্পর্কে জানাতেই আমরা এই এপিসোডের বিষয়বস্তু নির্বাচন করেছি জেলখানায় কত মাসে বছর। জানতে হলে আমাদের সঙ্গে থাকুন পুরোটা সময়। সুপ্রিয় দর্শক, বছর বলতে আমরা সাধারণত তিনশো পঁয়ষট্টি দিনকেই বুঝি, আর মাস বলতে বুঝি ত্রিশ দিনকে। কিন্তু কারাগারে কি এর কোনো ব্যতিক্রম আছে? তাহলে চলুন এই বছর আর মাসের সংজ্ঞায় ঠিক কি বলা হয়েছে সংশ্লিষ্ট আইনে তা দেখে আসি একবার। প্রথমেই বলে রাখছি, যদিও আমাদের আলোচনাটা কারাগারে বছর বা দিন গণনা বিষয়ক, কিন্তু বিস্ময়কর বিষয় হচ্ছে এই যে কারাগার সংক্রান্ত যত আইন রয়েছে আমাদের দেশে তার কোথাও কিন্তু দেওয়া হয়নি বছর কিংবা মাসের সংজ্ঞা। যাই হোক, আঠারোশো ষাট সালের পেনাল কোড বা দণ্ডবিধির ঊনপঞ্চাশ ধারায় প্রদত্ত বছর এবং মাসের সংজ্ঞায় বলা হয়েছে, Whenever the word year or the word month is used, it is to be understood that the year or the month is to be reckoned according to the British calendar. অর্থাৎ যেখানে বছর বা মাস শব্দটি ব্যবহৃত হবে সেখানে ব্রিটিশ ক্যালেন্ডার মোতাবেক যেভাবে বছর বা মাস গণনা করা হয় তাকেই বোঝাবে। আবার বছরের সংজ্ঞায় আঠারোশো সাতানব্বই সালের জেনারেল ক্লজেস অ্যাক্টের তিন ধারার উনষাট উপধারায় বলা হয়েছে, year shall mean a year reckoned according to the British calendar. অর্থাৎ ব্রিটিশ ক্যালেন্ডার মোতাবেক গণনাকৃত বছরকেই বছর বলে বোঝাবে। তার মানে দাঁড়াচ্ছে ব্রিটিশ ক্যালেন্ডার মোতাবেক, অর্থাৎ আমরা সরকারিভাবে যে ক্যালেন্ডার অনুসরণ করে থাকি সেই মোতাবেক বছর মানে তিনশো পঁয়ষট্টি দিন আর মাস মানে ত্রিশ দিনই, এবং সেভাবেই কারাগারেও গণনা করতে হবে বছর কিংবা মাস। তাহলে এখানে অবধারিতভাবেই এই প্রশ্নটি আসবে যে এই যে আমরা জেলখানায় বছর বলতে আট মাস, নয় মাস, দশ মাস ইত্যাদি শুনে থাকি, সেই কথাগুলো আসলো কোত্থেকে? জি দর্শক, আমরা এখন যাচ্ছি এই প্রশ্নটিরই উত্তর অন্বেষণে।
আমরা হয়তো অনেকেই জানি যে আদালত কাউকে দণ্ডিত করার পর উক্ত দণ্ড ভোগের জন্য দণ্ডিতদের পাঠিয়ে দেওয়া হয় কারাগারে বা জেলখানায়। এই জেলখানায় পাঠানোর মধ্য দিয়েই কিন্তু শেষ হয়ে যায় আদালতের সকল কাজ। পরের কাজটা হলো সম্পূর্ণভাবে কারা কর্তৃপক্ষের। আর কারা কর্তৃপক্ষ এবং জেলখানার যাবতীয় বিষয়াদি নিয়ন্ত্রিত হয় আঠারোশো চুরানব্বই সালের প্রিজন্স অ্যাক্টের উনষাট ধারায় বর্ণিত ক্ষমতা বলে প্রণীত উনিশশো বিশ সালের জেল কোড মোতাবেক। উক্ত কোডের একাদশ অধ্যায়ের সাতশো পঞ্চাশ থেকে সাতশো একাশি বিধিতে সন্নিবেশিত করা হয়েছে বন্দীদের রিমিশন বা রেয়াত মঞ্জুরের বিধানবলী। রেয়াতের আবিধানিক অর্থ হচ্ছে অব্যাহতি দান বা ছাড় বা রেহাই, অর্থাৎ দণ্ডের নির্দিষ্ট মেয়াদ থেকে কাউকে অব্যাহতি প্রদান বা ছাড় বা রেহাই দেওয়াকেই বলা হয় রেয়াত। তার মানে হচ্ছে আদালত কাউকে কোনো নির্দিষ্ট মেয়াদের কারাদণ্ডে দণ্ডিত করার পরও তা কমে যাওয়ার সুযোগ রয়েছে কারাগারে, আর সেটা হয় জেল কোডের সাতশো পঞ্চাশ থেকে সাতশো একাশি বিধিতে সন্নিবেশিত বিধান মোতাবেক। এই বিধিগুলো বিশ্লেষণ করলে দেখা যায় রিমিশন বা রেয়াত হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে সাধারণ রেয়াত আর অপরটি হচ্ছে বিশেষ রেয়াত। কোডটির সাতশো একষট্টি বিধি মোতাবেক সাধারণ রেয়াত মঞ্জুর করতে পারেন সিনিয়র জেল সুপারিনটেন্ডেন্ট বা জেল সুপার অথবা তার নিয়ন্ত্রণ ও তত্ত্বাবধানে কেন্দ্রীয় কারাগারের ডেপুটি জেল সুপার, জেলার, ডেপুটি জেলার অথবা এই উদ্দেশ্যে তার কর্তৃক বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত অন্য কোনো কর্মকর্তা। আর সাতশো ছেষট্টি বিধি মোতাবেক সরকার বা ইন্সপেক্টর জেনারেল অব প্রিজন্স তথা আইজি প্রিজন্স অথবা জেল সুপার মঞ্জুর করতে পারেন বিশেষ রেয়াত। এবার আমরা জানব জেল কোডের এই বিধিগুলো মোতাবেক কোন ক্ষেত্রে কতদিন পর্যন্ত সাধারণ রেয়াত এবং বিশেষ রেয়াত দেওয়া হয় সেই সম্পর্কে। আর এই হিসেবটি ঠিকমতো বুঝতে পারলেই কিন্তু যে কেউ পেয়ে যাবেন এপিসোডটিতে উত্থাপিত প্রশ্নটির যথাযথ উত্তর। দণ্ডপ্রাপ্ত বন্দীরা বেশ কয়েকভাবে সাধারণ রেয়াত পেয়ে থাকেন, যেমন অবিরামভাবে ভালো আচরণ এবং কারাগারের সকল নিয়মকানুন মেনে চলার জন্য প্রতি মাসে তিন দিন, শিল্প এবং দৈনন্দিন যে সকল কাজ দেওয়া হয় সেগুলো সঠিকভাবে পরিপালন করার জন্য প্রতি মাসে দুই দিন, কারারক্ষী হিসেবে দায়িত্ব পালনের জন্য প্রতি মাসে সাত দিন এবং নৈশ প্রহরী হিসেবে দায়িত্ব পালনের জন্য প্রতি মাসে ছয় দিন। শুক্রবার এবং অন্যান্য সরকারি ছুটির দিনগুলোতে বাবুর্চি এবং সুইপারের মতো কাজে নিযুক্ত থাকার জন্য অতিরিক্ত হিসেবে প্রতি কোয়ার্টারে তিন দিন।
এবং কোনো বন্দী আদালত কর্তৃক দণ্ডাদেশ পাওয়ার পরবর্তী মাসের এক তারিখ হতে এক বছর অতিক্রম করার পর এবং কারা অপরাধের জন্য সর্বশেষ শাস্তিভোগের তারিখ হতে এক বছর অতিক্রম করার পর এবং উক্ত সময়ে যদি বন্দী আর কোনো কারা অপরাধ সংঘটিত না করেন, তাহলে তিনি অন্যান্য অর্জিত রেয়াতের অতিরিক্ত বছরে আরও পনেরো দিন সাধারণ রেয়াত প্রাপ্ত হবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হচ্ছে জেল কোডের বিধান মোতাবেক একজন দণ্ডপ্রাপ্ত বন্দী ভিন্ন ভিন্ন ক্ষেত্রে কতদিন পর্যন্ত সাধারণ রেয়াত পেতে পারেন সেই সম্পর্কিত হিসেব নিকেশ। এভাবে দেখা যায়, একজন দণ্ডপ্রাপ্ত বন্দী যদি এমন সব ক্ষেত্রে সাধারণ রেয়াত পাওয়ার যোগ্য বলে বিবেচিত হন, তাহলে উক্ত বন্দী গাণিতিকভাবে মাসে সর্বোচ্চ তেরো বা চোদ্দ দিন পর্যন্ত সাধারণ রেয়াত পেতে পারেন, যেটা আসলে বাস্তবিকভাবে সম্ভব নয়। তবে প্রায় অধিকাংশ বন্দী কিছু না কিছু সাধারণ রেয়াত পেয়েই থাকেন কারাগারে। ফলত এই অর্জিত রেয়াতগুলো শেষ পর্যন্ত কমে যায় ত্রিশ দিনে গণনা করা মাস কিংবা তিনশো পঁয়ষট্টি দিনে গণনা করা ব্রিটিশ ক্যালেন্ডারের বছর থেকে। এখানেই কিন্তু শেষ নয় প্রিয় দর্শক, সাধারণ রেয়াত ছাড়াও কতিপয় বিশেষ ক্ষেত্রে কিন্তু বিশেষ রেয়াতও প্রদান করা হয় দণ্ডপ্রাপ্ত কারাবন্দীদের। এই বিশেষ রেয়াতের ক্ষেত্র এবং মেয়াদ সম্পর্কে বলা হয়েছে জেল কোডের যথাক্রমে সাতশো পঁয়ষট্টি এবং সাতশো ছেষট্টি বিধিতে। উক্ত বিধি দুটো মোতাবেক জেল সুপার বছরে সর্বোচ্চ ত্রিশ দিন আর আইজি প্রিজন্স অথবা সরকার বছরে সর্বোচ্চ নব্বই দিন পর্যন্ত বিশেষ রেয়াত দিতে পারেন কতিপয় ক্ষেত্রে। আর সেই ক্ষেত্রগুলো হল কারাগারের শৃঙ্খলা বা নিয়ম ভঙ্গের বিষয় শনাক্ত করা কিংবা প্রতিরোধ করার কাজে সহযোগিতা করা, হস্তশিল্পের প্রশিক্ষণ প্রদানে কৃতিত্ব, বিশেষ কৃতিত্বপূর্ণ কোনো কাজ কিংবা বিশেষ আয় বৃদ্ধিকারক উন্নত মানের কোনো কাজ, আক্রমণ হতে কারা কর্মকর্তা বা কর্মচারীকে রক্ষা করা, কারা বিদ্রোহ, কারা অভ্যন্তরে সংঘটিত বিশৃঙ্খলা, আগুন বা সমপ্রকৃতির কোনো জরুরি ক্ষেত্রে কারা কর্মকর্তাকে সহযোগিতা করা, পোশাক ব্যবহারে মিতব্যয়িতা, টেকনিক্যাল বা একাডেমিক ট্রেনিং গ্রহণে দক্ষতা প্রদর্শন এবং কারাগারের বিধিবিধানসমূহ পরিপালনে অত্যধিক মনোযোগী হওয়া এবং টানা তিন বছর কোনো কারা শাস্তি ভোগ না করা। বুঝুন দর্শক, এবার একজন দণ্ডপ্রাপ্ত বন্দী সাধারণ রেয়াত অর্জন করার পাশাপাশি যদি বছরে ত্রিশ দিন কিংবা নব্বই দিনের বিশেষ রেয়াত অর্জন করেন, তাহলে একজন বন্দির দণ্ডের মেয়াদ কতদিন পর্যন্ত কমে যেতে পারে তিনশো পঁয়ষট্টি দিনে আবর্তিত প্রতিটি বছর থেকে। এমনও দেখা যায় সাধারণ এবং বিশেষ রেয়াত মিলে কারো কারো ক্ষেত্রে দণ্ডের মেয়াদ হয়ে যেতে পারে মোট শাস্তির অর্ধেকও।
তবে হ্যাঁ, এখানে একটি কথা আছে। কোডটির সাতশো আটষট্টি বিধি মোতাবেক অর্জিত রেয়াতের মোট মেয়াদ বন্দির মোট দণ্ডের এক তৃতীয়াংশের বেশি হলে তা মঞ্জুর করার ক্ষেত্রে সরকারের বিশেষ অনুমতি লাগে। তো এমন ক্ষেত্রে যদি সরকার বিশেষ অনুমতি প্রদান করে থাকে শেষ পর্যন্ত, তাহলে কিন্তু দর্শক কোনো কোনো বন্দী কারাদণ্ডের অর্ধেক মেয়াদ ভোগ করেই পেয়ে যেতে পারেন কারামুক্তি। তখন আবার উক্ত বন্দির ক্ষেত্রে ব্রিটিশ ক্যালেন্ডার স্থিরকৃত তিনশো পঁয়ষট্টি দিনের পরিবর্তে হয়ে যেতে পারে ছয় মাসেও বছর। বোঝা গেল নিশ্চয়ই এবার। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হচ্ছে লোক সমাজে প্রচলিত জেলখানায় আট মাস, নয় মাস কিংবা দশ মাসে বছর সম্পর্কিত বিষয়ের মূল রহস্য। তার মানে আপনারা নিশ্চয়ই এটা বুঝে গেছেন যে জেল কোডের বিধান মোতাবেক এই বছর গণনাটা সকল দণ্ডিতদের ক্ষেত্রে সমান নয়। কারো ক্ষেত্রে এটা হতে পারে নয় মাস, কারো ক্ষেত্রে দশ মাস, কারো ক্ষেত্রে এগারো মাস, কিংবা কারো ক্ষেত্রে হতে পারে এর কম বা বেশি যে কোনো মেয়াদ। তবে এখানে এটা স্মরণ রাখতে হবে যে বিচারাধীন কোনো বন্দী সাধারণ বা বিশেষ কোনো রেয়াতি পাওয়ার অধিকারী নন। কেননা কাউকে বিচারে কারাদণ্ডে দণ্ডিত করা হলেই কেবল উক্ত দণ্ড থেকে তা কমানো হয় কিংবা রেয়াত দেওয়া হয়, অন্যথায় নয়। আবার জেল কোডের সাতশো তিপ্পান্ন বিধি মোতাবেক জরিমানা অনাদায়ে প্রদত্ত কারাদণ্ড ব্যতীত ছয় মাসের কম মেয়াদের যে কোনো প্রকার কারাদণ্ড এবং বিনাশ্রম কারাদণ্ডের ক্ষেত্রে কোনো বন্দীকে সাধারণ রেয়াত প্রদান করা হয় না। তবে এমন বন্দী কিন্তু ঠিকই বিশেষ রেয়াত পেয়ে যেতে পারেন উপযুক্ত ক্ষেত্রে। সুতরাং এখানেও রয়েছে দিন গণনার জটিল হিসেব নিকেশ। আবার কোডটির সাতশো চুয়ান্ন বিধি মতে কেউ কোনো রেয়াত অর্জন করার পর কারাগারে সংঘটিত কতিপয় অপরাধে সম্পৃক্ত থাকার কারণে কিংবা কোনো কারারক্ষী বা কারা কর্মকর্তা কর্মচারীকে আক্রমণ করার কারণে কারা কর্তৃপক্ষের কলমের এক খোঁচায় কিন্তু উক্ত অর্জিত রেয়াত বাতিল হয়ে যেতে পারে এক মুহূর্তেই। সুপ্রিয় দর্শক শ্রোতা, জেলখানায় কত মাসে বছর, এই জনসংশয় নিয়ে এই হচ্ছে আমাদের পরিবেশনা। আমরা আশা করি আমাদের এই পরিবেশনা থেকে আপনারা সংশ্লিষ্ট বিধি বিধান সম্পর্কে অবগত হওয়া সহ সমগ্র বিষয়ে লাভ করেছেন একটি স্পষ্ট ধারণা, যার ফলে ভবিষ্যতে আর এই বিষয়ে কোনো সংশয় থাকবে না আপনাদের মনে। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন Lawtube বিডির সঙ্গে আমাদের শ্রান্তিহীন পথ চলায়।